নমস্কার বন্ধুরা, ইউনিক শিল্পীস কিচেনে সবাইকে স্বাগত। সামনেই জন্মাষ্টমী, আমরা সবাই গোপালকে তালের বড়া বা তালের কোনো রেসিপি নিবেদন করে থাকি। আজ আমি আপনাদের তালের রসালো মালপোয়ার একটা রেসিপি শেয়ার করব। তাহলে আসুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা রেসিপিটা শুরু করে নিই। তালের রসালো মালপোয়া বানানোর জন্য এখানে আমি এক কাপ মতো সুজি নিয়েছি। এবার এই সুজিটাকে আমি এক কাপ মতো জল দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। সুজিটা এদিকে ভেজানো থাকুক, এদিকে আমরা তালের পাল্পটাকে বের করে নিই। এখানে আমি একটা গোটা পাকা তাল নিয়েছি। এবার দেখুন তালের বোটাটাকে আমি তুলে ফেলে দিচ্ছি। তারপরে তালের গায়ে যে খোসাগুলো আছে সেগুলোকে ফেলে দিয়ে তালের পাল্পগুলোকে বের করে নেব। তো দেখুন তালের খোসাগুলোকে সুন্দরভাবে আমি তুলে নিচ্ছি। তালটা খুবই পাকা, তার জন্য তালের খোসাটা একদম ধরতে ধরতেই উঠে যাচ্ছে। দেখুন সুন্দরভাবে তালের খোসাগুলো উঠে যাচ্ছে। এইভাবে আমি পুরো তালটাকে ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, পুরো তালের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা আটিগুলোকে আলাদা করে নিচ্ছি। তিনটে আটি আছে তালের। এবার এই আটি থেকে আমরা তালের পাল্পগুলোকে বের করে নেব। তো একটা গ্রেটার নিয়ে নেব, গ্রেটারের সাহায্যে আমরা তালের পাল্পগুলোকে বের করে নিচ্ছি। তো দেখুন আমি এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এরকম গ্রেটার আপনাদের সবার বাড়িতে আশা করি আছে। তো এই গ্রেটারের মধ্যে আমি তালের পাল্পগুলোকে বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবকটি আটি থেকে তালের পাল্প সুন্দরভাবে বের করে নেওয়া হয়ে গেছে। দেখুন তিনটে আটি থেকে আমি সুন্দরভাবে তালের পাল্প বের করে নিয়েছি। এতটা তালের পাল্প হয়েছে। এবার এটাকে আমরা একটি আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। এদিকে দেখুন সুজিটা ভালো মতো ভেজানো হয়ে গেছে। এবার এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো ময়দা। যেহেতু আমি এক কাপ সুজি নিয়েছি তাই আমি এক কাপ ময়দা নিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি এক কাপ মতো নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি এক কাপ মতো তালের পাল্প। আমি যেহেতু রসালো মালপোয়া বানাবো তাই আমি হাফ কাপ চিনি দিয়েছি। আর যদি আপনারা শুকনো মালপোয়া খেতে চান তাহলে এক কাপ চিনি দেবেন। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মৌরি, আর দিয়ে দিচ্ছি এক কাপ মতো দুধ। এবার দুধ দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি দুধ দিয়ে করছি তালের মালপোয়াটা, আপনারা যদি চান জল দিয়েও করতে পারেন, তবে দুধ দিয়ে করলে বেশি স্বাদ হয়। তো একবারে বেশি করে দুধ দেবেন না, অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নেবেন। তো দেখুন সুন্দরভাবে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার একেবারে পাতলা হবে না। তো ব্যাটারটা আমার একটু ঘন মনে হলো, তাই আমি আরও একটু দুধ দিয়ে দিলাম। আমি টোটাল দেড় কাপ মতো দুধ এর মধ্যে দিয়েছি। তো দেখুন আর মনে হচ্ছে দুধ লাগবে না। এবার এটাকে দিয়ে সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
মোটামুটি মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, খুব পাতলাও না আবার একেবারে যে মোটা হবে তাও না। মিডিয়াম ঘনত্বের একটা আমরা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ওপর দিয়ে আমি হাতা থেকে নামাচ্ছি, সুন্দরভাবে স্মুথভাবে ব্যাটারটা পড়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে ব্যাটারটা আমার পুরোপুরি রেডি। এইবার আমরা চিনির শিরা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা ওইদিকে থাক ঢাকা। এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক কাপ জল। এইবার চিনি আর জল ভালো মতো আমরা ফুটতে দেবো। দুটো এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা সেন্টের জন্য। এলা এলাচটা পুরোপুরি অপশনাল, আপনারা না পছন্দ করলে দেবেন না। এইবার চিনির জলটাকে আমরা দশ থেকে বারো মিনিট ফুটতে দেবো। খুব বেশি ঘন শিরা আমরা তৈরি করব না, আবার যে একেবারে পাতলা শিরা তাও করব না। একটা আঠা চিটচিটে ভাবে শিরা তৈরি হলেই আমরা চিনি শিরাটাকে নামিয়ে নেব। তো দেখুন দশ বারো মিনিট চিনির রসটাকে আমরা ফুটিয়ে নিয়েছি। এদিকে ব্যাটারটাও ঢাকা ছিল, ব্যাটারটাও আমার রেডি হয়ে গেছে। তো এইবার মালপোয়া ভাজার পালা। কড়াইতে দেখুন তেল বসিয়ে দিয়েছি, তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে নিয়ে আমরা এক হাতা করে ব্যাটার দিয়ে মালপোয়াগুলোকে ভেজে নেব। তো দেখুন হাতা দিয়ে একটু তেল মালপোয়ার উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো মালপোয়াগুলো কিন্তু নিচ থেকে একটু সেট হয়ে গেলে তারপরে উল্টাতে যাবেন, আগে থেকে উল্টে দিলে কিন্তু নিচে লেগে যেয়ে ভেঙে যেতে পারে মালপোয়াটা। তো একটু সময় নিয়ে মালপোয়া সেট হয়ে গেলে তারপরে আপনারা উল্টাবেন। আর একটু হাতার সাহায্যে তেল দিয়ে ওপর দিয়ে এরকম নাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু দেখবেন মালপোয়াগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখুন বন্ধুরা, একটা মালপোয়া আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। মালপোয়া থেকে ভালো করে তেল ঝরিয়ে নিলাম। এভাবে এক এক করে সবকটি মালপোয়া আমি ভেজে নেব। এবার আরও এক হাতা ব্যাটার আমি তেলের উপর দিয়ে দিলাম। একইভাবে মালপোয়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন হাতার সাহায্যে একটু তেল নিয়ে মালপোয়ার উপর দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে মালপোয়াটা সুন্দরভাবে ফুলে উঠবে। তারপরে নিচের থেকে সুন্দরভাবে সেট হয়ে গেলে মালপোয়াটাকে আমরা উল্টে দেবো। এরকম লাল লাল করে মালপোয়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। এভাবে এক এক করে সবকটি মালপোয়া আমি ভেজে নেব। সবকটি মালপোয়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইবার এই মালপোয়াগুলোকে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। মালপোয়াগুলো হালকা গরম আছে আর চিনি শিরাটাও কিন্তু হালকা গরম আছে। এবার এক এক করে মালপোয়াগুলোকে চিনি শিরার মধ্যে আমরা চার থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। খুব বেশি ভেজাবো না, চার পাঁচ মিনিট চিনি শিরার মধ্যে ভিজিয়ে রাখছি। দেখুন উল্টে পাল্টে দিচ্ছি চিনি শিরার মধ্যে। দুই মিনিট এই পাশ ভিজে গেলে তারপরে দুই মিনিট আবার ওই পাশে ভিজিয়ে উল্টে পাল্টে চার থেকে পাঁচ মিনিট আমরা চিনি শিরার মধ্যে মালপোয়াগুলোকে রেখে তারপরে তুলে নিচ্ছি। খুব বেশিক্ষণ চিনি শিরার মধ্যে রাখলে মালপোয়াগুলো কিন্তু আবার বেশি নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিট মালপোয়াগুলো চিনি শিরার মধ্যে ভিজিয়ে রেখে তারপরে তুলে নিলাম। এইভাবে বাদবাকি যে মালপোয়াগুলো আছে সেগুলোকেও আমরা চিনি শিরার মধ্যে দিয়ে ভিজিয়ে নিচ্ছি।
বাদবাকি যে মালপোয়াগুলো ছিল সেগুলো চার থেকে পাঁচ মিনিট রসের মধ্যে ভিজিয়ে তুলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার নরম তুলতুলে তালের রসালো মালপোয়া। তাহলে বন্ধুরা, আজকে আমার তালের রসালো মালপোয়া রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কেউ ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।